আসসালামু আলাইকুম, জয়পুরহাট রেলওয়ে স্টেশন ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। তো আজকের আপ চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি 10 মিনিট বিলম্বে কমলাপুর আউট করছে এবং বর্তমানে রয়েছে বিমানবন্দরে। এখানে 3 মিনিট হইল, হয়তো 5 মিনিট পর ছেড়ে যাবে। তো নেক্সট স্টপেজ হতে পারে টঙ্গী বা জয়দেবপুর আসবে। হরেন দিল তো, যেহেতু ছেড়ে দিছে তো আপনাদের সাথে এখন যাওয়ার লাগে আমাকে। বড় ভাই নামো, গেট ধরতো। নেক্সট স্টপেজ চলে যাবে একদম ডিরেক্ট সরাসরি জয়দেবপুরের কাছাকাছি।
তোমার এন থেকে এনজ একটা রিপ্লেস আছে, এই যে এটা নিয়ে আসবি।
এবং এটি বর্তমানে বিমানবন্দর আউট করলো এবং ওই পারে একটা মিটার গেজ ট্রেন যাচ্ছে, আমি ওটা দেখাই। বর্তমানে এটি আউট এবং এই জায়গায় যা চোরাই ছিনতাই হয় একটু আগে নিজ চোখে দেখছিলাম ওই পাশে, ফোনটা যা সেটা খোপ দিয়ে নিয়ে চলে গেল। ব্যানার যমুনা তুরাগ তিতাস, ফোনটাকে যে বাইরে বের করবে এতটুকু সেটাও মানে ক্ষমতা নাই, কারণ চুরি চামারি যে হচ্ছে আমার চোখের সামনে হয়েছিল একটু আগে। বলা যায় না হাত ছিটকায় কপ দিতে পারে, কারণ চোর গোজে মাথায় বুদ্ধি, ও যে ট্যালেন্টটা সেটা হচ্ছে বলার বাইরে। তো নেক্সটে জয়দেবপুর যাওয়ার লাগবে, তখন দিতে পারবে। যমুনা 1 নম্বরে আসবে, তুরাগ তিতাস ব্রহ্মপুত্র নরসিংদী 11 সিন্ধু কুড়িগ্রাম রাত 8:30। তো যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটি দেখতেছেন আমাদের অবশ্যই আমাদের
প্ল্যাটফর্মে অবস্থানরত সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি, লক্ষ্য করুন।
পেজটিকে ফলো দিয়ে দেন।
ঢাকা থেকে ছেড়ে আসা তারাকাঞ্চনমুখী আন্তনগর যমুনা এক্সপ্রেস অল্প কিছু সময়ের মধ্যে।
আউট করলো চিলাহাটি, তারপর যমুনা এক্সপ্রেস আসবে, সেটা আমরা দেখতেছি, যেহেতু মাইকে বলে দিল। মশা রেকর্ড দেওয়ার জন্য পাটের ধুলো উড়েতেছে দিনের বেলা দুপুর 5:30টার কাছাকাছি ব্লগটা আজকের। দেখতে দেখতে ঢাকা বিমানবন্দর রেল স্টেশন। তো আপনাদের সামনে ইতিমধ্যে ঢাকা বিমানবন্দর রেল স্টেশন আউট করা হইলো, না জানি আবার কবে না কবে দেখা হবে, কিন্তু ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। Next tour Chattogram and Sylhet খুব তাড়াতাড়ি, ভেরি কামিং সুন। তো আপাতত আমরা দেখতেই থাকি, বিমানবন্দর যেহেতু আউট করছে, তারপর যে চেহারা দেখে মনে হয় যে চোর বাটপার। ধন্যবাদ, হতে পারে সে ভালো, বাট আমি তারা যেহেতু বললাম ওটা কোনো বিষয় না। আসল কথা ঢাকায় ভালো ভালো মানুষগুলো চোর বের হয়, এটা দেখছি নিজে চোখ।
এই জন্য কোথাও বিশ্বাস নেই। ট্রেন উপর থেকে যে এখানে ভিউ পাওয়া যাবে, পুরোই সাদা ভাঙা ভিউ আসবে উপর থেকে, কোনো কিছু মিস যাবে না। 100 100 100। সামনে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, আমরা দেখতে পাচ্ছি। এদিকে সব বন্ধু মা করে ঢাকা হইব, কারণ ঢাকা যাওয়ার জন্য পারফেক্ট ট্রেন চিলাহাটি। সারাদিন মার্কেট করার পর চিলাহাটি ধরে ব্যাক করে সবাই। অস্থির একটা ভিউ, যার কথা না বললেই নয়, দিলেই কিন্তু বলিউড। ডাবের পানি খেলে চলে যাবে সব চুলকানি। দেখা হচ্ছে পরবর্তীতে জয়দেবপুরে।